বিসিএল এ মাঠে ফিরছেন তামিম মুস্তাফিজ। বিসিবির ক্রিকেট অপারেশনস ছাড়ছেন আকরাম খান। বরিশালে একসঙ্গে কাজ করবেন সুজন ফাহিম। অস্ট্রেলিয়াকে এত ভালো মনে করেন না ইংলিশ অধিনায়ক। প্রথমবারের মতো অধিনায়কত্ব পেলেন শাহিন আফ্রিদি। ট্রিপল সেঞ্চুরিতে ইতিহাস গড়লেন শোয়েব মালিকের ভাতিজা। অগ্ন্যুৎপাতের ক্ষতিগ্রস্তদের সহায়তায় জার্সি নিলামে তুলছেন রোনালদো। এবং যে ক্লাবে খেলে নাম কামিয়েছিলেন সেই ক্লাবটি কিনে নিলেন রোনালদো। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। বিসিএল এ মাঠে ফিরছেন তামিম মুস্তাফিজ। ইনজুরি থেকে সুস্থ হয়ে উঠেছেন তামিম ইকবাল আর মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের হয়ে সর্বশেষ গত জুলাই জিম্বাবুয়ে সফরে খেলেছিলেন তামিম। এরপর হাঁটুর চোটের কারণে মাঠের বাইরে ছিলেন প্রায় দুই মাস। অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের সাইড স্ট্রেনে চোট পান পেস তারকা মুস্তাফিজ। দুজনেরই এবার বাইশ গজে প্রত্যাবর্তন ঘটতে যাচ্ছে। দেশের ক্রিকেটের জন্য সুখবর হলো, চলতি বাংলাদেশ ক্রিকেট লিগ বা বিসিএল দিয়ে এই দুই তারকার প্রত্যাবর্তন ঘটতে যাচ্ছে। সোমবার মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের ইনডোরে দীর্ঘদিন পর নেট ব্যাটিংয়ে ফিরেছেন ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল। তিনি নয় জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া পঞ্চাশ ওভারের বিসিএল দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরবেন। অন্যদিকে বিসিএল দিয়ে ফেরার কথা ভাবছেন মুস্তাফিজুর রহমানও। বিশ্রাম শেষে তিনিও অনুশীলনে ফিরেছেন। বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী সাংবাদিকদের বলেন, কথা ছিল বিশ তারিখ থেকে তামিম ব্যাটিংটা শুরু করবে, সেটাই করেছে। তবে গতিময় বোলিংয়ের বিপক্ষে খেলেনি। মুস্তাফিজ পঞ্চাশ ভাগ সক্ষমতা দিয়ে বোলিং করেছে, শর্ট রান আপ, গতি কম দিচ্ছে। এরপর জিম সেশন করবে। আপাতত বোলিংয়ের সময় ব্যথা পাচ্ছে না। বিসিবির ক্রিকেট অপারেশনস ছাড়ছেন আকরাম খান। ক্রিকেট অপারেশনস ছেড়ে দিচ্ছেন আকরাম খান। সোমবার বিকেল চারটার পর আকরাম খানের সহধর্মিনী সাবিনা আকরাম খান ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তার এই স্ট্যাটাসের পরপরই তোলপাড়। এটি কি সত্যি? দীর্ঘদিন জাতীয় দল পরিচালনা ও তত্ত্বাবধানের দায়িত্বে নিয়োজিত ক্রিকেট অফিসের প্রধান পদ থেকে সত্যি কি সরে দাঁড়াচ্ছেন আকরাম, নাকি তার স্ত্রী মজা করে দিয়েছেন এই স্ট্যাটাস? খবরের সত্যতা জানতে একের পর এক ফোন আকরাম খানের কাছে, কিন্তু ততক্ষণে ফোন বন্ধ করে ফেলেছেন জাতীয় দলের এই সাবেক অধিনায়ক। পরে আকরাম খানের স্ত্রী সাবিনা খানের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, না না, এমনি এমনি এই স্ট্যাটাস দেওয়া হয়নি। আকরাম স্বেচ্ছায় ক্রিকেট অপারেশনস থেকে সরে দাঁড়াতে যাচ্ছেন। এখন পর্যন্ত কোথাও কি আকরাম খান এমন ঘোষণা দিয়েছেন আমি আর ক্রিকেট অফিসে থাকবো না? সাবিনা আকরামের জবাব, না, তা বলেনি। আকরাম এখনো মিডিয়া বা অন্য কোনো ফোরামে এমন কোনো ঘোষণা দেয়নি। তাহলে এমন স্ট্যাটাসের ভিত্তি কি? সাবিনা আকরামের ব্যাখ্যা, বলতে পারেন এটা আমাদের পারিবারিক সিদ্ধান্ত। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত? সাবিনার জবাব, ক্রিকেট নিয়ে জীবনের বড় একটা সময় পড়ে থাকলো আকরাম। আমরা চাই এখন সে ক্রিকেটের পাশাপাশি স্ত্রী, কন্যা তথা পরিবারকে আরো সময় দিক, কিন্তু ক্রিকেট অপারেশনসের মতো গুরুত্বপূর্ণ জায়গায় থাকলে তো সেটা সম্ভব নয়। তিনি আরো বলেন, তাই আমরা পারিবারিকভাবে বসে সিদ্ধান্ত নিয়েছি যে আকরাম আর ক্রিকেট অপারেশনসে থাকবে না। সে নিজ মুখে আপনাদেরকে মানে মিডিয়াকে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা জানিয়ে দেবে।
বরিশালে একসঙ্গে কাজ করবেন সুজন ফাহিম। তারা দুজন একে অপরের বিপক্ষে বোর্ড পরিচালক পদে নির্বাচন করেছেন। সেখানে খালেদ মাহমুদ সুজন বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। নাজমুল আবেদিন ফাহিম পারেননি। মনে হচ্ছিল দুই অন্তপ্রাণ ক্রিকেট ব্যক্তিত্বের মাঝে বুঝি দেয়াল গড়ে উঠল, কিন্তু না, ভেতরের খবর এবার একসঙ্গে কাজ করতে যাচ্ছেন খালেদ মাহমুদ সুজন ও নাজমুল আবেদিন ফাহিম। ভাবছেন আবারও বিসিবির গেম ডেভেলপমেন্টের ম্যানেজার হচ্ছেন ফাহিম। তা হবেন কি হবেন না সে প্রশ্নের উত্তর দেবে সময়। তবে এখনকার সময় সবকিছু ঠিক থাকলে আসন্ন বিপিএল এ একই দলের হয়ে একসঙ্গে কাজ করবেন সুজন ও ফাহিম। ফরচুন গ্রুপের মালিকানাধীন বরিশালের টিম ম্যানেজমেন্টে কাজ করবেন তারা। আগেই জানা বরিশালের ফ্র্যাঞ্চাইজি হতে যাচ্ছে ফরচুন গ্রুপ। দেশের অলরাউন্ডার ও বিশ্বমানের টি টোয়েন্টি স্পেশালিস্ট সাকিব আল হাসানকে অটো চয়েস, ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল, আফগানিস্তানে মুজিবুর রহমান, শ্রীলঙ্কার হাসারাঙ্গা ডি সিলভাকে বিদেশি কোটায় নিশ্চিতের ঘোষণা দিয়েছে ফরচুন গ্রুপ। সেই শুরুর দুই আসর ছাড়া ঢাকার প্রধান কোচের দায়িত্ব পালন করা খালেদ মাহমুদ সুজনের এবার বরিশালের হেড কোচ হওয়ার খবরও আগেই চাউর হয়েছে। তখন তিনি চট্টগ্রামের হেড কোচ, খবরও নিশ্চিত করেছেন সুজন। প্রশ্ন ছিল, আপনি তো জাতীয় দলের ডিরেক্টর হয়ে নিউজিল্যান্ডে অবস্থান করছেন, তাহলে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটে থাকবেন কারা? সুজন উত্তর জানান, না, অসুবিধা নেই, ফাহিম ভাই থাকবেন, ফয়সাল হোসেন ডিকেন্স, আনোয়ার হোসেন মনিররা থাকবে। এছাড়া নাজমুল আবেদিন ফাহিমও স্বীকার করেছেন বরিশালের কোচিং প্যানেলে থাকার প্রস্তাব পেয়েছেন তিনি এবং সব ঠিক থাকলেও তিনিও কাজ করবেন বরিশালের হয়ে। অস্ট্রেলিয়াকে এত ভালো মনে করেন না ইংলিশ অধিনায়ক। চলতি অ্যাশেজ সিরিজে স্বাগতিক অস্ট্রেলিয়ার সামনে দাঁড়াতেই পারছে না সফরকারী ইংল্যান্ড ক্রিকেট দল। ব্রিসবেনের প্রথম ম্যাচে নয় উইকেটে হারের পর অ্যাডিলেইডে তারা হেরেছে দুশো পঁচাত্তর রানের বিশাল ব্যবধানে। সোমবার শেষ হওয়া অ্যাডিলেইড টেস্টে আগে ব্যাট করে চারশো তিয়াত্তর রান করেছিল অস্ট্রেলিয়া। জবাবে ইংল্যান্ডের প্রথম ইনিংসে থামে দুশো ছত্রিশ রানে। নিজেদের দ্বিতীয় ইনিংসে দুশো ত্রিশ রান তুলে ইনিংস ঘোষণা করে স্বাগতিকরা। পরে ইংল্যান্ড অল আউট হয় একশো বিরানব্বই রানে। অর্থাৎ দুই ইনিংস মিলেও অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে করা চারশো তিয়াত্তর রানের সংগ্রহটা ছুঁতে পারেনি ইংল্যান্ড। তবু ইংলিশদের অধিনায়ক জো রুট মনে করেন অস্ট্রেলিয়া আসলে তাদের চেয়ে এত ভালো দল নয়। পরপর দুই ম্যাচ হারের পর সংবাদ সম্মেলনে রুট বলেছেন, ব্যাটিংয়ে আমাদের সামর্থ্য রয়েছে, স্কোর লাইনটা যেমন দেখাচ্ছে আমি মনে করি না এসব কন্ডিশনে অস্ট্রেলিয়া আমাদের চেয়ে এতটা ভালো দল। তিনি আরো বলেন, অস্ট্রেলিয়ায় টেস্ট জেতার জন্য যা যা প্রয়োজন তার সবই আছে আমাদের, কিন্তু আমরা যদি একের পর এক সুযোগ হাতছাড়া করি এবং ব্যাটিংয়ে ম্যাচের নিয়ন্ত্রণ না নিতে পারি তাহলে ম্যাচ জেতা সম্ভব নয়। আমাদের অবশ্যই জুটি করার পথ বের করতে হবে। প্রথমবারের মতো অধিনায়কত্ব পেলেন শাহিন আফ্রিদি। পাকিস্তান সুপার লিগ বা পিএসএল ক্রিকেটের আসন্ন মৌসুমে লাহোর কালান্দার্সের অধিনায়কত্ব করবেন বর্তমান সময়ের অন্যতম সেরা পেসার শাহিন শাহ আফ্রিদি। গত দুই আসরে লাহোরের অধিনায়ক ছিলেন সোহেল আক্তার, তার স্থলাভিষিক্ত হচ্ছেন একুশ বছর বয়সী শাহিন। সিনিয়র ক্রিকেটে এবারই প্রথমবারের মতো অধিনায়কত্ব করতে চলেছেন এই বাঁহাতি পেসার। এর আগে সবশেষ দু হাজার ষোলো সালে অনূর্ধ্ব ষোলো পিসিবি ক্রিকেট স্টার্স টুর্নামেন্টে অধিনায়কত্ব করেছিলেন শাহিন। প্রায় পাঁচ বছর পর দলকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব পেলেন তিনি। বিশ্ব ক্রিকেটে গত দুই বছর ধরে কাজ করছেন শাহিন। পাকিস্তানের হয়ে এরই মধ্যে একুশ টেস্ট, আঠাশ ওয়ানডে ও উনচল্লিশটি টি টোয়েন্টি খেলে মোট একশো চুরাশিটি উইকেট শিকার করেছেন। দু হাজার আঠারো সালের আসর থেকে লাহোরে খেলছেন তিনি। এ দলের হয়ে সাঁইত্রিশ ম্যাচে রেকর্ড পঞ্চাশ উইকেট রয়েছে শাহিনের। এ তরুণ পেসারকে অধিনায়কত্ব দেওয়ার খবর জানিয়েছেন লাহোর কালান্দার্সের মালিক ও ম্যানেজার সামিন রানা। তিনি ইএসপিএন ক্রিকেটইনফোকে বলেছেন, শাহিন আমাদের সম্পদ এবং আমাদের ভালো খারাপ সময়ে সর্বদা পাশে ছিল। তিনি আরও বলেন, আমার এখনো মনে আছে দু হাজার আঠারো সালে আঠারো বছরের এক তরুণ লাহোর কালান্দার্সে এলো প্রথমবারের মতো। এরপর থেকে সে নিজেকে বিশ্বের অন্যতম সেরা পেসার হিসেবে উন্নীত করেছে। নিজের পাশাপাশি আমাদের দলকেও এগিয়ে নিয়ে গেছে শাহিন। আমার মতে এখন তাকে নেতৃত্ব দানের সুযোগ দেওয়ার সেরা সময়। ট্রিপল সেঞ্চুরিতে ইতিহাস গড়লেন শোয়েব মালিকের ভাতিজা। ঘরোয়া ক্রিকেটে অভিষেক মৌসুমে আলাদা করে নিজের নাম চিনিয়ে রাখলেন পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের সাবেক ওপেনার মোহাম্মদ হুরাইরা। প্রথম শ্রেণীর ক্রিকেটে পাকিস্তানের দ্বিতীয় কনিষ্ঠতম ব্যাটার হিসেবে ট্রিপল সেঞ্চুরি হাঁকিয়েছেন উনিশ বছর বয়সী এ ব্যাটার। পাকিস্তানের সাবেক অধিনায়ক ও তারকা অলরাউন্ডার শোয়েব মালিকের ভাই তারিক মালিকের ছেলে মোহাম্মদ হুরাইরা। তিনি নিজের চাচার দেখানো পথে এগোতে পারবেন কিনা তা সময় বলে দেবে। তবে এই ডানহাতি ব্যাটারের শুরুটা হলো দুর্দান্ত। সোমবার কায়দা আজম ট্রফির ম্যাচে বেলুচিস্তানের বিপক্ষে নর্দার্ন পাকিস্তানের জার্সি গায়ে তিনশো তেতাল্লিশ বলে চল্লিশ চার ও চার ছক্কার মারে তিনশো এগারো রানের ইনিংস খেলেছেন হুরাইরা। ক্যারিয়ারের প্রথম ট্রিপল সেঞ্চুরি করার দিন তার বয়স মাত্র উনিশ বছর দুশো উনচল্লিশ দিন। পাকিস্তানের ক্রিকেটারদের মধ্যে এর চেয়ে কম বয়সে ট্রিপল সেঞ্চুরি রেকর্ড রয়েছে শুধুমাত্র কিংবদন্তি জাভেদ মিয়াদাদের। প্রায় পঁয়তাল্লিশ বছর আগে উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর মৌসুমে সতেরো বছর তিনশো দশ দিন বয়সে তিন অঙ্ক ছুঁয়েছিলেন মিয়াদাদ। সব মিলিয়ে বিশ্বের অষ্টম কনিষ্ঠতম ক্রিকেটার হিসেবে এ কীর্তি গড়লেন হুরাইরা। আর পাকিস্তানের বিশতম ব্যাটার হিসেবে প্রথম শ্রেণীর ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি করলেন তিনি। হুরাইরা ট্রিপল সেঞ্চুরি সুবাদে চার উইকেটে ছশো একুশ রানের বিশাল সংগ্রহ দাঁড় করিয়ে নিজেদের ইনিংস ঘোষণা দিয়েছে নর্দার্ন। ওপেনার সামাদ ভাট্টি খেলেছেন একশো পঁয়ত্রিশ রানের ইনিংস। এর আগে বেলুচিস্তান অল আউট হয় তিনশো পাঁচ রানে, যেখানে শান মাসুদ একাই করেন একশো নব্বই রান। অগ্ন্যুৎপাতে ক্ষতিগ্রস্তদের সহায়তায় জার্সি নিলামে তুলছেন রোনালদো। বিশ্বের শীর্ষস্থানীয় ফুটবলার হিসেবে ক্যারিয়ার জুড়ে যেমন প্রচুর পরিমাণ আয় করেছেন, তেমনি দানের বেলাতেও ক্রিস্টিয়ানো রোনালদো উদার। তার চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। দুই সুপারস্টারই মুক্ত হস্তে দান করেন। এবার লা পালমায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য এগিয়ে এলেন ছত্রিশ বছর বয়সী পর্তুগিজ সুপারস্টার। সম্প্রতি স্পেনের লা পালমা দ্বীপপুঞ্জে অগ্ন্যুৎপাতে সহস্রাধিক মানুষের জনবসতি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় তিন হাজারের মতো বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। অসংখ্য মানুষ এখন খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম এল পাইস জানিয়েছে, সেখানকার অসহায় মানুষের পাশে দাঁড়াতে নিজের জাতীয় দলের জার্সি নিলামে তুলতে যাচ্ছেন সিআর সেভেন। জার্সিটির বিক্রিলব্ধ অর্থ সরাসরি লা পালমায় ক্ষতিগ্রস্ত মানুষের হাতে তুলে দেওয়া হবে। সংবাদপত্রটি দেওয়া তথ্য বলছে, আগামী চব্বিশ ডিসেম্বর শুক্রবার রোনালদোর জার্সির নিলাম অনুষ্ঠিত হবে। ভক্তরা নিলামে অংশ নিতে পারবেন। জার্সিটি ঠিক কোন ম্যাচের সে সম্পর্কে এখনো কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে জার্সিটিতে রোনালদোর স্বাক্ষর রয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষগুলোর উদ্দেশ্যে একটা বার্তাও তিনি লিখেছেন জার্সিতে, যাতে লেখা আছে, লা পালমাকে আগ্নেয়গিরিও হারাতে পারবে না। সুন্দর দ্বীপটির জন্য আমার সব সমর্থন রইল।
যে ক্লাবে খেলে নাম কামিয়েছিলেন সেই ক্লাবটি কিনে নিলেন রোনালদো। ব্রাজিল ফুটবলের জীবন্ত কিংবদন্তি রোনালদো নাজারিও দু হাজার দুই সালে বিশ্বকাপের নায়ক তিনি। সেই রোনালদো নিজের পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করেছিলেন ব্রাজিলীয় ক্লাব ক্রুজেইরোর হয়ে। সেখানে খেলেই নাম কামিয়েছিলেন রোনালদো। ইউরোপের বড় বড় ক্লাবের নজর এসেছিলেন এই ক্রুজেইরোর হয়ে খেলেই। সেই ক্লাবটিরই মালিকানা কিনে নিলেন রোনালদো। উনিশশো তিরানব্বই সালে ক্রুজেইরোর জার্সিতে পেশাদার ফুটবলে আবির্ভাব ঘটে রোনালদোর। এরপর চলে যান পিএসভি আইন্দহোফেনে। সেখান থেকে ইউরোপের বড় লিগের পথে পাড়ি দেন তিনি। স্পেনের দুই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের হয়ে খেলেছেন রোনালদো। খেলেছেন ইতালির দুই চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব এসি মিলান ও ইন্টার মিলানের জার্সিতেও। খেলোয়াড়ি জীবন শেষে রোনালদো কিনেন স্প্যানিশ ক্লাব রিয়াল ভ্যালোদিলুদ। এবার কিনলেন নিজের সাবেক ক্লাব ক্রুজেইরো। ক্লাবটি কিনতে চেয়েছিল লিভারপুলের মালিক পক্ষ ফেনওয়ে স্পোর্টস গ্রুপও। তবে নিজের প্রথম ভালোবাসার ক্লাবটি অন্যের হাতে দিলেন না এই কিংবদন্তি স্ট্রাইকার। ক্লাবটি কেনার কথা নিশ্চিত করেছেন স্বয়ং রোনালদোই। তিনি বলেন, এখানে আমার অনেক অবদান রাখতে হবে। ক্রুজেইরোর কাছ থেকে বড় কিছু পেতে হলে আমাদের অনেক কাজ করতে হবে এবং লক্ষ্য নিয়ে এগোতে হবে। আমি চাইবো সমর্থকরা আমাদের সঙ্গে থাকুন, আবার মাঠে আসুন, কারণ আমাদের এখন অনেক শক্তি লাগবে, লাগবে একতা। একসময় ব্রাজিলের সেরা ক্লাব ছিল ক্রুজেইরো। তবে দু হাজার উনিশ সালে দ্বিতীয় বিভাগে অবনতি হয় ক্লাবটি। সে বিষয়ে কথা বলেন ক্লাবটির নতুন মালিক রোনালদো। তিনি বলেন, ক্রুজেইরোকে আমার অনেক কিছু ফিরিয়ে দেওয়ার আছে। ক্রুজেইরোর যেখানে থাকার কথা আবার সেখানে নিয়ে যেতে হবে। আমাদের অনেক কাজ করতে হবে এবং আমার লক্ষ্য ক্রুজেইরোকে আবার সেরা ক্লাবে পরিণত করা। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।